কি রে তাসেন, এটা আবার কিতে?
আর বেটা সাহসা ফাঙ্কা একটা কিনছি, এটাতে বাতাস লাগে না।
কোচ আইছে আন্তরে দিয়েছে, এটা কি দিয়েছে? এটা কি হইতে ফাঙ্কা আবার এটা?
আরে বেটা আর কইছে শখ করে ফাঙ্কাটা কিনছিলাম, আমাদের তো বাতাস লাগে না।
না ফাঙ্কা যেহেতু ব্যাটারা দিয়েছে, এটা তো বাতাস লাগবে, অবশ্যই লাগবে।
এরে আর মনে হয় এটা মানে মোটর লাগালে চলবো, তুই বাতাস খাইতে এরম।
ও আরো মনে হয় এটা মোটর লাগালে চলবে, কিন্তু মোটর লাগাই না জায়গায় তো না, এটার ভিতরে কোন দিয়ে লাগাবে মোটর?
এরে আর মনে হয় এটার আর দশটা টাকা বক্কু দিছে রে, এটার আর নষ্ট ফাঙ্কা ভরে দিছে।
এটা তাসেন আমি বুঝছি রে, এটা কেন করে দেবে।
কেন এটা তো ঘুরে না কোনো সিস্টেমে নাই।
তুই হলে ছোট হলেন, তুই কি জীবনে হারবি না এসে ফাঙ্কা ঘুরে দি? খালি বাইর তো চা কেন ভাই এটি ঘুরে, এটা এনে ধরবি ধরি দেখছি কি রে দেখতি অন্ত ফাঙ্কা ঘুরে এই চা এ এমনি দিবি আর দেখবি যে ফাঙ্কা ঘুরব।
তাই তাই আর দে বাইরে Ratul টিয়াটা মনে হয় লস যায় না রে।
দেখছি তুই আয় দিয়ে দেন অন্ত এটা ঘুরে তার চা এবার আর তো একটু দে, একটু ঘুরে।
হয় সামনে তাই আইটিয়া দি কিনছি হাতে দিতাম, তুই তো দিয়েছ তো এক নিয়ম, আয় আর এক নিয়মে ঘুরে দিয়েছি দাঁড়া। তুই চা এটা কেন ঘুরার লাগে? কি রে দেখছ তুই এটা কেন ঘুরার লাগে?
কি রে তাসেন আর কত দাস না, আগে তোর ঘুরাই।
টিয়া থাকলে তো কিনে আনান যান, আমি এটা দিতাম না।
তুই খালি একবার কয়টি কোন ধরনের বেছে ইয়া দি চা আনতাম আছে কিনি।
এটি গুলে দোকানে বেচা যা যা লইয়া।
তুই খালি আনা একটা মিনিট খা, তুই চা আই কিনে আনতাম আছে, তোর তো না সুন্দরটি কিনে আইনি।
That was legitness. Yeah, it was.
A few moments later.
এই তাসেন কি রে দেখছিস তুই আমিও কিনে লয়েছি, আটটা সবুজ কালার।
তোরটা সবুজ হয়েছে তো কি তো আটা তো হলুদ কালার, আটা কি সুন্দর।
তোর তো হলুদ আছে কি হয়েছে, তোর ধরো কোগে আছে।
আর ধরো অজ্ঞা তোর ধরো অজ্ঞা।
আরে তাসেন আগে তোর মতো গরিব কেন? তোর হলি গরিব হলেন বেটা, তোর গলেই শান্তিতে থাক। ইচ্ছা দেখছিস তুই রাখ, আরেক আছে। ইচ্ছা আসেনি তোর ধরে আসেনি এতটি।
ইস তিন তো এক কালার এড়কে দিয়া যায়।
এরে তুই বুঝবি কি তা, আমার বাংলাদেশ সবুজ, আইও সবুজ, আর যাচ্ছিও সবুজ, আর ফাঙ্কাও সবুজ।
আটটা বাংলাদেশের লোক লগে মিলে গেছে হলুদ হলুদ।
এরে তাসেন হর হর সামনে তো হর, তুই এখন চাইবি যে বড় লোকরা কেমনে তিনকে এক লগে ঘুরে। তাই যে হর সামনে তো হর, এবার সাইডে তিনকে কেন এক লগে ঘুরান লাগে। আরে তাসেন তিনকে এক লগে ঘুরলে মজা লাগে রে।
এর একটা খাড়া খাড়া তোলার কথা আছে
তোর কোনো কথা নাই বেটা, তোর গরিব হলাম তিনকে এক লগে জীবনে তোর ঘুরে দিচ্ছি না।
বাইরে। আর কথাটা হুন
কিতা কবি তাড়াতাড়ি ক।
ইরে ফাঙ্কাটি শুধু আঙ্গু দুবার কাছে আছে, এটি এলাকার মধ্যে কাগজ ধরা নাই।
তাই কিনতাম
আয় আমরা দুজন মিলে যাই, ফাঙ্কাটি দিয়ে আমার পুরো এলাকার রাজত্ব করুম।
কিনলাই প্রথম দিন তুই যেহেতু ফাঙ্কাটা আনছ, তাই তো কইলাম আর কত ঘুরে দিচ্ছি, আল্লাহ বাদ দিয়েছিস কিনলে।
বন্ধু সরি আমার ভুল হয়ে গেছে, আমরা মিলে যাই আয়।
না না তুই এসব গরিব হলেন, তোর লগে মিলতাম না, তুই এনে থাক, আমি দিকে যাই।
That was legitness. Yeah, it was.